নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় আমলকি একাদশী। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের আমলকি একাদশী কবে পালিত হবে, বিশে মার্চ নাকি একুশে মার্চ? একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ? আমলকি একাদশীর ব্রত পালনের সময়, আমলকি একাদশীর গুরুত্ব বা তাৎপর্য কী এবং কেন এই একাদশীর নাম আমলকি বা এই একাদশীকে কেন আমলকি একাদশী বলা হয়, চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশীতে আমলকি একাদশী পালিত হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে আমলকি একাদশীতে ভগবান বিষ্ণু ও আমলকি গাছের পুজো করা হয়। এটি একটি ধর্মীয় বিশ্বাস যে আমলকি গাছের প্রতিটি স্থানকে ভগবানের স্থান বলে মনে করা হয়। আমলকি একাদশীতে ভগবান বিষ্ণুকে আমলকি নিবেদন করলে মোক্ষ লাভ হয়। শাস্ত্র অনুযায়ী আমলকি একাদশীর উপবাস পালন করলে ব্যক্তির বহু জন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়। আমলকি একাদশীর দিন ভগবান বিষ্ণুর সঙ্গে মা লক্ষ্মীরও পুজো করা হয়। এই দিনে আমলকি বা আমলা গাছের নিচে বসে পুজো করলে পুণ্য লাভ হয়। আমলকি একাদশীকে রংভরি একাদশীও বলা হয়। শিবপুরাণ অনুসারে এই দিনেই মহাদেব দেবী পার্বতীকে বিয়ে করে কাশীতে নিয়ে আসেন। স্বাগত জানাতে কাশীবাসী একে অপরের সাথে রং খেলে এই দিনটি উদযাপন করে। রংভরি একাদশীর থেকে হোলি উৎসব শুরু হয় কাশীতে। কিন্তু কেন এই একাদশীর নাম আমলকি? আমলকি গাছের উৎপত্তি নিয়ে পুরাণে একটি কাহিনী প্রচলিত আছে। বিষ্ণু পুরাণ অনুসারে আমলকি গাছের উৎপত্তি ভগবান বিষ্ণুর মুখ থেকে। বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণুর মুখ থেকে একবার চাঁদের সমান একটি বিন্দু প্রকট হয়ে পৃথিবীতে গিয়ে পড়ে। সেই বিন্দু থেকেই আমলকি গাছের উৎপত্তি হয়। ভগবানের মুখ থেকে উৎপন্ন আমলকি গাছকে তাই সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। বিশ্বাস অনুযায়ী আমলকি ফল ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। আয়ুর্বেদ অনুযায়ী এই ফলের প্রচুর উপকারিতা আছে। আমলকি খেলে তিন গুণ শুভ ফল লাভ করা যেতে পারে। অনেকে মনে করেন আমলকি একাদশী তিথিতে স্বয়ং মা লক্ষ্মী এই গাছে বাস করেন। সৌভাগ্য ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মীর কৃপা পাওয়ার জন্য এই দিন আমলকি গাছের পুজো করার রীতি প্রচলিত আছে। দেশের অনেক জায়গায় আমলকি একাদশী থেকেই দোল উৎসবের সূচনা হয়।
আবার অন্য একটি পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান বিষ্ণুর নাভি থেকে ব্রহ্মার জন্ম হয়েছিল। পরম ব্রহ্মকে জানার জন্য তখন তপস্যা শুরু করেছিলেন স্বয়ং ব্রহ্মা। সেই তপস্যায় খুশি হয়ে বিষ্ণু আবির্ভূত হন। চোখের সামনে নারায়ণকে দেখে ব্রহ্মা তার চোখের জল সামলে রাখতে পারেননি। নারায়ণের পায়ে ব্রহ্মার চোখের জল গিয়ে পড়ে, আর সেখান থেকেই উৎপন্ন হয়েছিল গোল আকারের এই সবুজ ফল। তখন নারায়ণ বলেছিলেন, আজ থেকে এই ফল আর এই গাছ আমার খুব প্রিয় হবে। এই দিন ভক্তি ভরে আমলকি গাছকে পূজার মধ্যে দিয়েই আমার আরাধনা করা হবে। আমলকি একাদশীতে পুজো করলে ব্যক্তির সমস্ত পাপ বিনষ্ট হয়ে তার জীবনে আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। আমলকি একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের আমলকি একাদশী ব্রত পালন হবে বিশে মার্চ দু হাজার চব্বিশ বুধবার। আমলকি একাদশী তিথি শুরু হবে উনিশে মার্চ দু হাজার চব্বিশ বাংলার পাঁচই চৈত্র চোদ্দোশো তিরিশ মঙ্গলবার রাত্রি তিনটে সাত মিনিটে। আর আমলকি একাদশী তিথি সমাপ্ত হবে বিশে মার্চ দু হাজার চব্বিশ বাংলায় ছয়ই চৈত্র চোদ্দোশো তিরিশ বুধবার শেষ রাত চারটে পনেরো মিনিটে। দু হাজার চব্বিশ সালের চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের আমলকি একাদশী ব্রতের পারণ হবে একুশে মার্চ দু হাজার চব্বিশ বাংলার সাতই চৈত্র চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সকাল আটটা আটান্ন মিনিট থেকে দশটা সাতাশ মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করি পর্বটির থেকে আপনারা উপকৃত হয়েছেন। যদি উপকৃত হন তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।